আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি এ ষষ্ঠ শ্রেণীর আল লুগাতুল আরবিয়াতুল ইত্তেসালিয়া এই বইটি ধারাবাহিকভাবে দর্স অনুযায়ী, পাঠ অনুযায়ী একটি একটি করে ভিডিও দিব। তোমরা ক্লাস থেকে উস্তাদের কাছে পড়াশোনা করে এসে এই ভিডিওগুলো যেখানে তোমরা মানে পারবে না, আটকে যাবে, যেখানে বুঝতে পারবে না, সেখানে তোমরা এই ভিডিওগুলো দেখবে। সারাদিন মোবাইল নিয়ে বসে থাকবে না। অনেকেই বাসায় আরবি টিচার রাখেন না, অন্য ইংরেজির জন্যে, গণিতের জন্য টিচার রাখেন। এই কারণে এই ভিডিওগুলো দেওয়া, যেন টিচার ছাড়াও যেন তোমরা পড়তে পারো। অনেকের অভিভাবক আছে যারা এই ভিডিওগুলো দেখে তাদের বাচ্চাদেরকে পড়াতে পারবে, এজন্যই এই ভিডিওর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকলে হবে না, যখন যেখানে আটকে যাবে সেখানে সেই পাঠ অনুযায়ী আমি এই ভিডিওগুলো সাজিয়ে দিব। হচ্ছে প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, এভাবে আমি এক একটা ভিডিও আমি সাজিয়ে দিব। প্রত্যেকটা ভিডিও তোমরা ক্লাস শেষে এসে দেখে নেবে। এই হচ্ছে সূচি। আল মুহতাউইয়াত, আল মুহতাউইয়াত অর্থ হচ্ছে সূচিপত্র। তো এই সূচিপত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে দর্স মানে হচ্ছে পাঠ, আদ-দারসুল আউয়াল প্রথম পাঠ। আজকে আমরা পড়ব আর মারিফাতুল্লাহি বিল খালক, মানে সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয়। এটি নিয়ে আমরা আজকে পড়াশোনা করব। তো আদ-দারসুল আউয়াল প্রথম পাঠ মারিফাতুল্লাহ, এটা থেকে আমরা আল্লাহ তাআলার পরিচয় জানতে পারবো এবং আল্লাহ তাআলার সৃষ্টির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পরিচয় জানতে পারবো। তো এই পাঠটাকে আরো সহজ করার জন্য আমরা প্রথমে শব্দার্থ, আমরা যেই কয়েকটা শব্দার্থ আমাদের বইয়ে দেওয়া হয়েছে সেগুলো একটু পড়ার পড়ি। তো প্রথমে কি লেখা আছে? প্রথমে লেখা আছে মানি। মানি শব্দের অর্থ হচ্ছে অর্থ। আল মুফরাদাত, এটা হচ্ছে মুফরাদ শব্দের বহুবচন, মুফরাদ হচ্ছে শব্দ, শব্দের অর্থ, শব্দার্থ। আচ্ছা, প্রথমে কি আছে? এখানে দেওয়া আছে শিরোনাম কালিমা, কালিমা অর্থ শব্দ, মা নাহা মানে এই কালিমার অর্থ। তারপরে আছে শিরোনামে আল কালিমা মা নাহা। হ্যাঁ, তো প্রথমে কি আছে আমি একটু জুম করে দিই। হুম, নিয়ামুন, নিয়ামুন এটা হচ্ছে নিয়ামাতুনের বহুবচন, নিয়ামাতুনের বহুবচন হচ্ছে নিয়ামুন, এর অর্থ হচ্ছে নিয়ামত সমূহ। আল ইস্তিকরারু অর্থ স্থিরতা। অবশ্যই তোমরা এই শব্দার্থগুলো আগে মুখস্থ করে নিবে। আনহারুন, আনহারুন শব্দটা হচ্ছে জমা, মানে হচ্ছে বহুবচন, এর এক বচন হচ্ছে নাহরুন। এই জিম, জিম দেখতে পাচ্ছ, এই জিমের মাধ্যমে বোঝানো হয়েছে যে আনহারুন শব্দটা জমা, এর অর্থ হচ্ছে নদ নদী।
তারপর হচ্ছে তুসাব্বিতু। এখানে পিডিএফ এর মধ্যে অনেক কিছু আছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, তোমরা বই দেখে, বই সামনে রেখে এই ভিডিওটা দেখে তোমরা পড়াশোনা করবে। আচ্ছা, আল ইবাদু, আল ইবাদু, ইবাদ শব্দটা হচ্ছে বহু বচন, এর এক বচন হচ্ছে আল আবদু। আব্দুল মানে কি আমরা সবাই জানি, বান্দাগণ। তুসাব্বিতু মজবুত রাখে, তুসাব্বিতু মানে মজবুত রাখে। আল মুত্তরু, মুত্তর শব্দের অর্থ হচ্ছে বিপদগ্রস্ত। এই শব্দার্থগুলো বই দেখে দেখে তোমরা শিখে ফেলবে, তারপরও আমি একটু বলে দিচ্ছি। আচ্ছা, তাত্তরিবু, তাত্তরিবু মানে প্রকম্পিত হয়। হাজিজুন প্রতিবন্ধক বা পর্দা, অন্তরায়। তাফুতু মানে ফুত হয়ে যাওয়া, হারিয়ে যায়। আল বালাউ, বালাউ মানে হচ্ছে বিপদ আপদ। তুরসি, তুরসি অর্থ হচ্ছে স্থির রাখে। ইয়াকশিফু দূর করে দেয়। এরপর আছে তাজরিবাত, তাদরিবাত, তাদরিবাত অর্থ হচ্ছে অনুশীলন, মানে যে গল্পটা আমরা পড়বো এখন সেই গল্প সম্পর্কে এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো উত্তর আমি ভিডিওর শেষে দিয়ে দিব, সেখান থেকে তোমরা খাতায় নোট করে রাখবে। কথা না বাড়িয়ে চলো আমরা পড়াশোনায় চলে যাই। আদ-দারসু, দার্স মানে হচ্ছে পাঠ, আল আউয়ালু প্রথম, তো প্রথম আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ। মারিফাতুন, মারিফাতুন শব্দের অর্থ হচ্ছে পরিচয়। আল্লাহ অর্থ আল্লাহ, বিল বিল খালক মানে হচ্ছে সৃষ্টির মাধ্যমে, খলক মানে সৃষ্টি, সৃষ্টির মাধ্যমে। মারিফাতুল্লাহি আল্লাহ তাআলার পরিচয়, বিল খালকি সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয়। তোমরা এখানে যে চিত্রটা দেওয়া আছে এই চিত্রটাকে একটু ভালোভাবে দেখো, এখানে কি কি আছে আমি একটু বলি। যে এখানে একটা নদী দেখতে পাচ্ছি, নদীর দুই পাশে দুইটা পাহাড় আছে, এই পাহাড় দেখতে পাচ্ছি, এখানে গাছ আছে দেখতে পাচ্ছি, আর হচ্ছে এই যে পাখি আছে উপরে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই চিত্রটা আমরা মনে রাখি, এই চিত্র অনুসারে যেই প্রবন্ধটা লেখা হয়েছে সেই প্রবন্ধটা এই চিত্র অনুসারে আসবে। ইন্না নিশ্চয়ই, আল্লাহ মানে অর্থ আল্লাহ, সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খলাক, খলাক অর্থ সৃষ্টি করেছেন, আল খলক মানে সৃষ্টি জগৎ। তো এবার পুরোটার অর্থ তুলি আমরা। ইন্নাল্লাহা সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলাকাল খলক সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন।
ওয়াও অর্থ ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, জাআলা লাহুম এবং, জাআলা লাহুম নিয়ামান কাসীরাতান, জাআলা মানে হচ্ছে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, লাহুম তাদের জন্য মানে হচ্ছে এই সৃষ্টি জগতের জন্য, সৃষ্টি জীবের জন্য, নিয়ামান, আহ, নিয়ামান হচ্ছে নিয়ামত সমূহ, কাসীরাতান মানে অনেক, অসংখ্য অগণিত নিয়ামত সমূহ, ওয়া জাআলা লাহুম আল্লাহ তাআলা তাদের জন্য কি করেছেন, বানিয়েছেন, নিয়ামান কাসীরাতান অগণিত নিয়ামত দান করেছেন। এখানে জাআলা অর্থ আমরা ধরবো দান করেছেন। কেন দান করেছেন? লিয়াবকা ফিদ দুনিয়া, যেন তারা লিয়াবকা মানে বাকি থাকে, মানে জীবিত জীবন যাপন করতে পারে, ফিদ দুনিয়া দুনিয়াতে। বিসুরই, সুরন শব্দ, বিল ইউসরি, ইউসরি শব্দের অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্য বা আনন্দের সাথে, যেন তারা আনন্দের সাথে জীবন জীবন জীবনযাপন করতে পারে। ও সুহুলাতি, সুহুলাতন শব্দের অর্থ হচ্ছে সহজভাবে। তো বাক্যটার অর্থ কি দাঁড়ালো? ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা খলাকাল খলক, সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন, ওয়া জাআলা লাহুম এবং তাদের জন্য বানিয়েছেন, নিয়ামান কাসীরাতান দান করেছেন অসংখ্য অগণিত নিয়ামত, লিয়াবকা যেন তারা জীবন যাপন করতে পারে, ফিদ দুনিয়া দুনিয়াতে, বিল ইউসরি সহজ স্বাচ্ছন্দ্যের সাথে, ও সুহুলাত এবং সহজভাবে। ফামিনান নিয়ামি, ফা মিন, মিন মানে হচ্ছে থেকে, আর নিয়ামি নিয়ামত সমূহ থেকে, মানে নিয়ামত সমূহের মধ্যে অন্যতম হচ্ছে ফামিনান নিয়ামি মানে নিয়ামত সমূহের মধ্যে অন্যতম একটি নিয়ামত হচ্ছে আন্নাহু জাআলা লাহুম, জাআলা লাহুমুল আরদ ইস্তি লিইস্তিকরারিল ইবাদি আলাইহা। জাআলা মানে বানিয়েছেন, আল্লাহ তাআলা বানিয়েছেন, লাহুম তাদের জন্য, আল আরদ জমিনকে, লিইস্তিকরারিন স্থির, আল ইবাদি আলাইহা বান্দার বসবাসের জন্য জমিনকে আল্লাহ তাআলা স্থির করেছেন। তো পুরো বাক্যটার অর্থ কি আসবে? নিয়ামত সমূহের মধ্যে অন্যতম একটি নিয়ামত হচ্ছে তিনি জমিনকে বান্দার বসবাসের জন্য স্থির করে দিয়েছেন। ওয়াজআলা ফি খিলালিল আরদি, এবং খিলাল শব্দের অর্থ ফি মানে মধ্যে, খিলাল অর্থ মধ্যে, আল আরদি জমিনের মধ্যে, আনহারন। ওয়াজআলা ফি খিলালিল আরদি, এবং তিনি জমিনের মাঝখানে, জমিনের মাঝে প্রবাহিত করেছেন। এখানে জাআলা শব্দের অর্থ আসবে প্রবাহিত করেছেন, আনহারন অনেক নদ নদী। লিয়ান্তাফিয়া যেন তারা উপকৃত হতে পারে, লিয়ান্তাফিয়া মানে তারা উপকৃত হতে পারে, বিহা এর মাধ্যমে, আন্নাসু কে মানুষ, যেন মানুষ এর মাধ্যমে উপকৃত হতে পারে। কিভাবে? ফি জুরুইহিম জুরু জুরুআইহিম, জুরুআইহিম মানে হচ্ছে চাষাবাদ, তাদের চাষাবাদ। ও আশজারিহিম, আশজার হচ্ছে গাছপালা, সাজারুন মানে গাছ আর আশজার হচ্ছে সাজারুনের বহুবচন। তো তাদের গাছপালা, অসুরবিহিম এবং তাদের পানীয়, অসুরবি মাওয়াশিহিম, তাদের মাওয়াশ মাওয়াশুন মানে হচ্ছে তাদের গবাদি পশু। তো এখানে তাহলে পুরো বাক্যটা কি আসলো? ওয়াজআলা ফি খিলালিল আরদি, এবং তিনি জমিনের মাঝে আনহারন নদী প্রবাহিত করেছেন, লিয়ান্তাফিয়া বিহান নাসু যেন মানুষ তা থেকে উপকৃত হতে পারে, ফি জুরুআইহিম তাদের চাষাবাদে, ওয়াশজারিহিম এবং তাদের গাছপালায়, ওয়াশুরবিহিম ওয়াশুরবি মাওয়াশিহিম এবং তাদের এবং তাদের গবাদি পশুর পানীয়ের প্রয়োজনে। ওয়াজআলা ফিল আরদি এবং তিনি জমিনে সৃষ্টি করেছেন, বানিয়েছেন জিবালান পাহাড় সমূহ। জিবালান হচ্ছে জাবালুনের বহুবচন, জাবালুন অর্থ পাহাড় আর জিবাল মানে হচ্ছে পাহাড়ের বহুবচন, পাহাড় সমূহ। তিনি পাহাড় সমূহকে বানিয়েছেন জমিনে, তুরসিহা যেন পাহাড় তুরসিহা স্থির রাখে জমিনকে, ওয়াতুসাব্বিতুহা এবং জমিনকে মজবুত রাখে, লিআল্লা তামিদা, লিআল্লা তামিদা, লিআল্লা তামিদা, তামিদান মানে হচ্ছে যেন তা হেলে না যায়। মানে আল্লাহ তাআলা ওয়াজআলাল আরদা জিবালান, আল্লাহ তাআলা পাহাড় সমূহকে সৃষ্টি করেছেন যেন যেন তা জমিন তুরসিহা স্থির থাকে, ওয়াতুসাব্বিতুহা এবং মজবুত হয়, লিআল্লা তামিদা এবং হেলে না যায়। ওয়াতাকুনা আওতাদান এবং ওয়াতাকুনা আওতাদান এবং এই পাহাড় সমূহ, তাকুনা মানে হচ্ছে হয়েছে, আওতাদান খুঁটি বা পেরেক, এই পাহাড় সমূহ হয়েছে পেরেক স্বরূপ, লাহা জমিনের জন্য, লিআল্লা তাত্তরিবু যেন, তাত্তরিব মানে হচ্ছে কেঁপে ওঠা, যেন পৃথিবী জমিন কেঁপে না যায়, কেঁপে না ওঠে। তো এখন পুরো বাক্যটা অর্থ কি আসলো? ওয়াজআলা ওয়াজআলা ফিল আরদি জিবালান এবং আল্লাহ তাআলা পৃথিবীতে জমিন পাহাড় সমূহ স্থাপন করেছেন, তুরসিহা যেন জমিন স্থির থাকে, অতুসাব্বিতুহা এবং মজবুত থাকে, লি আল্লাহ তামিদা এবং হেলে না যায়, ওয়াতাকুনা আওতাদান, ওয়াতাকুনা আওতাদান এবং পাহাড় সমূহ পেরেক স্বরূপ হয়েছে, লাহা জমিনের জন্য, লি আল্লাহ তাত্তারিব যেন তা কেঁপে না ওঠে।
ওয়ামিন নিয়ামিহি, ওয়ামিন নিয়ামিহি, এবং এই নিয়ামত সমূহের মধ্যে অন্যতম আরেকটি নিয়ামত হচ্ছে ওয়ামিন, মিন মানে থেকে, নিয়ামিহি নিয়ামত সমূহ থেকে একটি হলো তাআলা, আল্লাহ তাআলার নিয়ামত সমূহের মধ্যে অন্যতম একটি হচ্ছে আন্নাহু, আর তা হলো জাআলা বাইনাল বাহরাই, জাআলা বাইনাল বাহরিল মালিহি ওয়া বাহরিল আযবি। জাআলা তিনি বানিয়েছেন, বাইনাল বাহ, বাইনা, বাইনা মানে হচ্ছে মধ্যে, আল বাহরুল মালিহি, বাহরুল মানে হচ্ছে সমুদ্র, আর মালিহি মানে হচ্ছে লোনা মানে লবণ জাতীয়, ওয়াল বাহরি সমুদ্র, ওয়াল আজবি মিষ্টি। তো অর্থ কি দাঁড়ালো? তিনি বাইনাল বাহর বাহরিল মালিহি লুনা সাগর ও বাহরিল আজবি এবং মিষ্টি সাগরের মাঝে জাআলা তিনি বানিয়েছেন হাজিজা অন্তরায়, অন্তরায় পর্দা বা প্রতিবন্ধক, যে প্রতিবন্ধক বা অন্তরায় ইয়ামনাউ মিন ইখতিলাতিহিমা, এই দুই ইখতিলাত, ইখতিলাত মানে হচ্ছে মিশিয়ে দেওয়া, মিশানো, যেন এই দুই প্রতিবন্ধক ইয়ামনাউ বাধা দেয়, মিন ইখতিলাতিহা এই দুই সাগর লোনা সাগর এবং হচ্ছে মিষ্টি সাগরকে একসাথে মিলিয়ে না দেয়, মিলাতে বাধা দেয়। ফাতাফুতুল মানফাতা, যদি এই দুই সাগর লোনা সাগর ও হচ্ছে মিষ্টি সাগর যদি মিলে যায়, ফাতাফুতুল মানফাতা তাহলে তা ফাতাফুত, ফাতু তাফুত মানে হচ্ছে ফৌত হওয়া বা হারিয়ে যাওয়া, তাহলে হারিয়ে যেত মানফাতাল মাকসুদাতা নির্দিষ্ট উপকারিতা, তাহলে নির্দিষ্ট উপকারিতা মিন কুল্লি মিনহুমা, তাহলে এই দুই সাগরের নির্দিষ্ট উপকারিতা হারিয়ে যেত। ওয়ামিন ওয়ামিন নিয়ামিহি, এবং অন্যতম নিয়ামত আরেকটি নিয়ামত হলো তাআলা আল্লাহ তাআলার অন্যতম আরেকটি নিয়ামত হলো আন্নাহু নিশ্চয় আল্লাহ তাআলা ইয়াকশিফুল বালা বিপদ আপদ দূর করেন, ওয়াশারর ও অনিষ্ট দূর করেন, বিপদ আপদ ও অনিষ্ট দূর করেন, আনিল ইবাদি বান্দাদের থেকে। ওয়ায়ুজিবু ইদা দাআহু, ওয়ায়ুজিবু, ওয়ায়ুজিবু অর্থ হচ্ছে তিনি সাড়া দেন, ইদা দাআহু যখন তাকে ডাকে, যখন তাকে ডাকে তখন তিনি সাড়া দেন। ইন্দা ইসাবাতিল ইত্তিরা ইত্তিরারি, ইসাবাত শব্দের অর্থ হচ্ছে পৌঁছানো, আল ইত্তিরার হচ্ছে বিপদ, বিপদগ্রস্ত ব্যক্তি বিপদের সময় যখন ইদা দাহু ডাকে, ওয়ায়ুজিবু তখন তিনি সাড়া দেন।
তো এখন পুরোটার অর্থে কি দাঁড়ালো? আন্নাহু ইয়াকশিফুল বালাআ, তিনি বালা মুসিবত দূর করেন, ওয়াশ-শারর এবং অনিষ্ট দূর করেন, আনিল ইবাদি বান্দাদের থেকে, ওয়াজিবু ইদা দাআহু যখন বান্দারা তাকে ডাকে তখন তিনি তার ডাকে সাড়া দেন, ইনদা ইসাবাতিল ইত্তিরারি বিপদের সময়, ওয়ামুদ্দু লাহুম বিররিজকি এবং তাদেরকে সাহায্য করেন, ওয়ামুদ্দু ওয়ামুদ্দু মানে হচ্ছে সাহায্য করেন, লাহুম তাদেরকে, বিররিজকি রিজিকের মাধ্যমে, ওয়ায়ুসিলু ইলাইহিম এবং তাদের নিকট পৌঁছিয়ে দেন, আন নিয়ামা নিয়ামত সমূহ। হাদিহি, হাদিহি মানে হচ্ছে এই, এগুলো, হাদিহি নিয়ামু এই নিয়ামতগুলো, কুল্লুহা প্রত্যেকটি, মিনাল্লাহি তাআলা এই সবগুলো নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়ালা ইউমকিনু লিআহাদিন, ওয়ালা ইউমকিনু সম্ভব নয়, লিআহাদিন কোনো ব্যক্তির জন্য, ই'তাউ হাদিহি নিয়ামি, ই'তাউ মানে দেওয়া, দান করা, হাদিহি নিয়ামি এই নিয়ামতগুলো দান করবে, ইল্লাহু তবে আল্লাহ তাআলা ব্যতীত। ওয়ালা ইউমকিনু লিআহাদিন ই'তাউ হাদিহি নিয়ামি এর পুরোটার অর্থ হচ্ছে যে তিনি ব্যতীত কারো কারো পক্ষে এই নিয়ামতগুলো দেওয়া সম্ভব নয়। ফাল ইবাদাতু, ফা অর্থ হচ্ছে সুতরাং, আল ইবাদাতু ইবাদত, তাকুনু লিল্লাহি ওয়াহদাহু, তাকুন মানে হচ্ছে হবে, ইবাদত হবে, লিল্লাহি আল্লাহ তাআলার জন্য, ওয়াহদাহু শুধুই তার জন্য, শুধুই আল্লাহর জন্য ইবাদত হবে, ওয়ালা ইউশরিকু বিহি আহাদুন এবং তার সাথে কাউকে শরীক করা যাবে না, ওয়ালা ইউশরিকু তার সাথে শরীক করা যাবে না, বিহি তার সাথে, আহাদুন কাউকে, লা মিসাল লাহু তার অনুরূপ কেউ নেই, ওয়ালা নিদ্দা লাহু এবং তার প্রতিদ্বন্দ্বীও কেউ নেই। ইদা নাযরা আহাদুন ইলাল খালকি যখন কোনো ব্যক্তি, আহাদুন ইদা নাযর দেখবে, ইদা মানে হচ্ছে যখন, নাযর মানে দেখবে, আহাদুন মানে কোনো ব্যক্তি, যখন কোনো ব্যক্তি দেখবে, ইলাল খালকি সৃষ্টির দিকে তাকাবে, ওয়াতাফাক্কার ফিহি এবং সৃষ্টি, এবং ওয়াতাফাক্কার মানে হচ্ছে চিন্তা করবে, ফিহি মানে সৃষ্টি সম্পর্কে, যখন কোনো ব্যক্তি এ তার সৃষ্টির দিকে তাকাবে এবং সৃষ্টি সম্পর্কে চিন্তা করবে, ইয়ারিফ কুদরতা খালিকিহি তখন সে স্রষ্টার কুদরত সম্পর্কে, শক্তি সম্পর্কে সে জানতে পারবে। ওহুয়া রব্বুনা তিনি হচ্ছেন রব্বুনা আমাদের রব, আমাদের প্রতিপালক, সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওহুয়া রব্বুনা সুবহানাহু ওয়া তাআলা আর তিনি হচ্ছেন আমাদের রব, আল্লাহ আমাদের রব প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াল কুরআনু ইউরশিদু, আল কুরআন ইউরশিদু পথ দেখায়, ইলা যালিকা এদিকে, ফি কাউলিহি তাআলা আল্লাহ তাআলার বাণীতে। তো এখন একটা দুইটা আয়াত এখানে এসেছে, তো এই দুইটা আয়াতের অর্থ আমরা জেনে নিই। তো এই আয়াতগুলো হচ্ছে সূরা নামল, সূরা নামলের একষট্টি এবং বাষট্টি নাম্বার আয়াত।
তো আয়াত কি? আম্মান জাআলাল আরদ, তিনি কে যিনি জাআলাল আরদ করারন, জমিনকে করর করেছেন মানে স্থির করেছেন। ওয়াজআলা খিলালাহা, এবং জমিনের মাঝে সৃষ্টি করেছেন আনহার, প্রবাহিত করেছেন নদীসমূহ। ওয়াজআলা লাহা, এবং তার জন্য তার তার জন্য সৃষ্টি করেছেন রাওয়াসিয়া, বড় বড় পাহাড়, শক্তিশালী পাহাড়। ওয়াজআলা বাইনাল বাহরাইনি, এবং দুই দুই সাগরের মাঝে, বাইনা সাগরের মাঝে দিয়েছেন হাজিজা, অন্তরায় বা প্রতিবন্ধক। আ ইলা, আ আ মানে হচ্ছে প্রশ্নবোধক, ইলাহুন, আইলাহুন কোন ইলাহ কি আছে মা আল্লাহ, তার সাথে, আল্লাহ তাআলার সাথে। তার মানে আল্লাহ তাআলার সাথে কি কোনো উপাস্য আছে? বাল আকসারুহুম, বরং, বাল মানে বরং, আকসারুহুম তাদের অধিকাংশ, লা ইয়ালামুন মানে হচ্ছে জানে না, তাদের অধিকাংশই জানে না। আম্মান, তিনি কে যিনি, তিনি যিনি ইউজিবুল মুত্তরর, যিনি মুত্তর বিপদগ্রস্ত ব্যক্তির ডাকে সাড়া দেন, ইদা দাহু যখন সে ডাকে, ওয়াকশিফু সুআ, এবং ওয়াকশিফু দূর করে দেন, সুআ, সুআ মানে হচ্ছে অনিষ্ট, ওয়াজাআলুকুম এবং তোমাদেরকে বানিয়ে বানান, খুলাফা আল আরদি জমিনের প্রতিনিধি, আইলাহুন কোন উপাস্য কি আছে মা আল্লাহ আল্লাহ তাআলার সাথে, কলিলাম অল্প মানুষ, কলিল মানে হচ্ছে অল্প, অল্পই আছে, অল্প কিছু সংখ্যক আছে, মা তাযাক্কারুন উপদেশ গ্রহণ করো না, তোমাদের মাঝে কিছু আছে যারা উপদেশ গ্রহণ করে না। তো এই ছিল প্রথম পাঠের, এই পর্যন্ত ছিল প্রথম পাঠের মূল ইবারত বা প্রবন্ধ। এখন আমরা এর পরবর্তীতে আমরা এর তাদরিস যে আছে সেই তাদরিস নিয়ে বা অনুশীলন নিয়ে আমরা পড়াশোনা করব। এই শব্দার্থ আমরা পড়েছি, এখন আমরা এই তাদরিবাত যা আছে অনুশীলন, এটা আমরা পড়া কি করব, পড়াশোনা করব।